আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল যেন জাহান্নামে পরিণত হয়েছে। আরো দুই শতাধিক রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের ফাঁদে পা দিয়ে বিস্ফোরণে নিহত হয়েছে আরো কয়েকজন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দিব লেবাননের হিজবুল্লাহর যে নতুন কৌশলে পাগল প্রায় হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, ভয়ে কম্পিত রয়েছে ইহুদিবাদী নেতানিয়াহু সরকার। এদিকে ইসরায়েল ফিলিস্তিন দুপক্ষই যুদ্ধাপরাধে অভিযুক্ত হতে পারে এমনটি বিবৃতি দিয়েছে জাতিসংঘ। আরো জানিয়ে দেব আরেকটি ইহুদিবাদী ইসরায়েলি ড্রোনকে ধ্বংস করল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সবশেষে দেখবেন ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহুর কলিজায় পানি নেই, ইসরায়েলের নতুন আতঙ্ক হুতিদের তৈরি এই ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র, যেটা দিয়ে ধ্বংস করা হয়েছে ইসরায়েলের আশি শতাংশ সামরিক স্থাপনা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হিজবুল্লাহর একজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়েছেন। এরই প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে দুই শতাধিক রকেট ছুড়েছেন হিজবুল্লাহর যোদ্ধারা। বুধবার সকাল থেকে ইসরায়েলি ভূখণ্ডে রকেটগুলো বৃষ্টির মতো বর্ষিত হতে থাকে বলে এক প্রতিবেদনে জানায় টাইমস অব ইসরায়েল। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত আট মাস ধরে চলা এ যুদ্ধে ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর চালানো এটি সবচেয়ে বড় হামলা। এ বিষয়ে হিজবুল্লাহর এক বিবৃতিতে বলা হয়েছে, আজ সকাল থেকে গ্যালিলি এলাকায় ইসরায়েলের এগারোটি সামরিক অবস্থান, ঘাঁটি এবং কারখানায় শতাধিক হামলা চালানো হয়। প্রথমবারের মতো ইসরায়েলের টাইবেরিয়া শহরে রকেট হামলা চালানো হলো। বিবৃতিতে আরো বলা হয়, বেশ কয়েকটি রকেট ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দ্বারা ধ্বংস করলেও অন্যগুলো বেশ কয়েকটি স্থানে আঘাত হেনেছে। রকেটগুলোর বিস্ফোরণে সাফাত সহ বেশ কয়েকটি এলাকায় আগুন ধরে যায়। এছাড়া ইসরায়েলের Meron strategic air command and control ঘাঁটি এবং ব্লাসান মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল প্লান্টও গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, কিছু রকেট গ্যালিলি এলাকার শাসা কিপটুজে সামরিক শিল্প কারখানায় আঘাত হেনেছে, ফলে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। হিজবুল্লাহ রকেট হামলার ফলে অধিকৃত অঞ্চলের উত্তর সেক্টরে সাফেদ শহরেও বিদ্যুৎ বিভ্রাটের খবর পাওয়া গেছে। লেবাননের টেলিভিশন চ্যানেল আল মানার জানিয়েছে, হিজবুল্লাহর উচ্চপদস্থ ফিল্ড কমান্ডারের অর্থাৎ স্বামী আবদুল্লাহ ওরফে আবু তালেব হত্যাকাণ্ডের পর ইসরায়েলের অভ্যন্তরে রকেট, ড্রোন এবং কামান দিয়ে হামলা চালানো হচ্ছে।
হিজবুল্লাহর দেওয়া তথ্য মতে মঙ্গলবার রাজধানী বৈরুতে দক্ষিণে অবস্থিত জাওয়া শহরের একটি আবাসিক ভবন লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলায় স্বামী আবদুল্লাহ সহ মোট চারজন নিহত হয়। এদিকে ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় বোমা বিস্ফোরণে আরো কয়েকজন ইহুদিবাদী সেনা নিহত হয়েছেন। এই ঘটনায় আরো সাত সেনা গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে আরো পাঁচজনের অবস্থা বেশি ভয়ঙ্কর। মঙ্গলবার এগারোই জুন তাদের পরিচয় প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। প্রতিবেদনে বলা হয়, দশই জুন রাফা একটি ভবনে বোমা বিস্ফোরণে আরো কয়েকজন ইহুদিবাদী সেনা নিহত হয়েছেন। আইডিএফ এর প্রাথমিক তদন্ত মতে সোমবার দক্ষিণ গাজার রাফা শহরে একটি ভবনে অভিযানে যায় নিহত সেনারা। শুরুতে ভবনের ভেতরে ফাঁদ পাতা আছে কিনা তা নিশ্চিত হতে তারা একটি বিস্ফোরক ছুড়েন। এতে তাৎক্ষণিকভাবে লুকিয়ে রাখা অপর কোনো বিস্ফোরক বিস্ফোরিত না হওয়ায় দুই সেনা তিনতলা ভবনটিতে প্রবেশ করেন। কিন্তু সে সময় লুকিয়ে রাখা বোমা বিস্ফোরিত হলে ভবনের অংশবিশেষ কয়েকজন সেনার উপর ধসে পড়ে। পরবর্তীতে ওই ভবনের ভেতরে একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ খুঁজে পাওয়ার দাবি করে আইডিএফ বলেছে, এই ভবনে হামাসের যাতায়াত ছিল। আইডিএফ আরও জানিয়েছে, নিহত সেনা ছাড়াও আরও সাতজন গুরুতর আহত হয়েছেন। এ নিয়ে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযান শুরুর পর দুইশো নিরানব্বই জন সেনা হারালো ইহুদিবাদী ইসরায়েল। এদিকে সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া প্রস্তাবের উপর ভোটাভুটি হয়েছে। প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে চোদ্দটি, ভোট দেওয়া থেকে বিরত ছিল রাশিয়া। ইসরায়েল এবং হামাসকে অবিলম্বে এই প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানায় জাতিসংঘের নিযুক্ত মার্কিন দূত। একে নতুন সুযোগ বলেও উল্লেখ করা হয়। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সরবরাহ করা একটি ব্যতিক্রমী ভিডিও ক্লিপ সম্প্রতি আল জাজিরা টিভি চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। সেখানে দেখানো হয়েছে হিজবুল্লাহ কিভাবে ইসরায়েলি সেনাদের সব ধরনের গতিবিধির উপর নজরদারি বজায় রেখেছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে ইসরায়েলি সেনাদের নিজস্ব কক্ষেও হিজবুল্লাহর নজরদারি রয়েছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। এর পরের দিন আটই অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকার সব গুপ্তচরবৃত্তি কেন্দ্র এবং পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ এবং সেগুলো ধ্বংস করে দেওয়া হয়। সেদিন তারা ইসরায়েলের মিরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত সাতবার আঘাত এনেছে। এছাড়া তাবরিয়া এবং বালাদা রামিস এলাকার আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছে না ইহুদিবাদী ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এই নতুন কৌশলে ভয়ে কম্পিত হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। দখলদার ইসরায়েলের আরবাল আরামশাহ অঞ্চলে সফল অভিযানের মতো বহু অভিযান সম্ভব হয়েছে হিজবুল্লাহর প্রথম দিনের অভিযানের কল্যাণে। হিজবুল্লাহ ক্রমেই হামলা বিস্তৃত করেছে, কেননা হিজবুল্লাহর ভান্ডারে রয়েছে অত্যাধিক উন্নত অস্ত্র।
দখলদার ইসরায়েলের দুটি গুপ্তচর বেলুন অকেজো করার কৌশলটি বিশ্বের অনেক সামরিক বিশেষজ্ঞের নজর কেড়েছে। এদিকে আল জাজিরা টিভি চ্যানেল হিজবুল্লাহর যে ভিডিও ক্লিপটি সম্প্রতি সম্প্রচার করেছে তাতে দেখা যাচ্ছে হিজবুল্লাহ দখলদার ইসরায়েলের বেইত হিলাল এলাকায় ইসরায়েলি সেনাদের সব ধরনের তৎপরতা নজরদারিতে রেখেছে। সেনাদের বেডরুমের খোঁজখবরও হিজবুল্লাহর কাছে রয়েছে। হিজবুল্লাহ ইসরায়েলি সেনাদের বেডরুমে নিখুঁত ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে এর প্রমাণ দিয়েছে। হিজবুল্লাহ সামাজিক মাধ্যমে আহত ইসরায়েলি সেনাদের ছবিও প্রকাশ করেছে। হিজবুল্লাহ ড্রোনগুলো নিয়মিত এসব তথ্য সংগ্রহ করে নিয়ন্ত্রণ কক্ষে পাঠাচ্ছে। এর ফলে হিজবুল্লাহ জানতে পারছে কখন ইসরায়েলি সেনারা ঘাঁটি থেকে বের হয় এবং কখন ঘাঁটিতে ঢুকছে। ইসরায়েলি সেনাদের সামরিক যানগুলোর যাতায়াত সম্পর্কেও হিজবুল্লাহ সঠিক তথ্য সংগ্রহ করতে পারছে। এসব তথ্যের ভিত্তিতেই তারা সফল হামলা চালিয়েছে এবং চালিয়ে যাচ্ছে। এদিকে হিজবুল্লাহ সম্প্রতি নতুন আত্মঘাতী ড্রোন উদ্ভাবন করছে। এই ড্রোনে দুটি শাম ফাইভ ক্ষেপণাস্ত্র থাকে। এছাড়া নতুন ড্রোন একই সময়ে তিনটি ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এসব ড্রোনে ক্যামেরা বসানো রয়েছে। এর ফলে হামলার পুরো দৃশ্য সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ কক্ষে চলে আসে। হিজবুল্লাহর আলমাস ক্ষেপণাস্ত্রেও একই প্রযুক্তি রয়েছে। এ কারণে ক্ষেপণাস্ত্র হামলার দৃশ্যগুলো হিজবুল্লাহর কাছে সংরক্ষিত রয়েছে। এদিকে দীর্ঘদিন ধরে গাজায় সামরিক আগ্রাসন এবং গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এরই জবাব দিয়েছে হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামলা এবার প্রথমবারের মতো নতুন একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে হুতি বাহিনী। নতুন ক্ষেপণাস্ত্রের নাম দিয়েছে ফিলিস্তিন। এ দিয়ে গত এক সপ্তাহে ইসরায়েলে অন্তত দুবার হামলা চালিয়ে আশি শতাংশ সামরিক স্থাপনাকে ধ্বংস করে দিয়েছে, যা পুরো অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। সোমবার দশই জুন দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এইলাতে ফিলিস্তিন নামের ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথম হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়, সর্বশেষ দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এইলাতে ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতি বিদ্রোহীরা। এর আগে গত সপ্তাহে এ ক্ষেপণাস্ত্র দিয়ে একই শহরের প্রথম হামলা চালানো হয়। ওই দিনের হামলায় কিছু ড্রোন ব্যবহার করা হয়, এমনটি বলে আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে। ওই দিন হামলার পর টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে হুতি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিন নামের নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এইলাত বন্দরের একটি সামরিক স্থাপনায় হামলা চালিয়ে বন্দরটি ধ্বংস করা হয়। ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যার প্রতিবাদে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এবং সামরিক বাহিনী লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা নিয়মিত শুরু করেছে। এক পর্যায়ে তারা ইসরায়েল অভিমুখী যে কোনো দেশের জাহাজকে টার্গেট করার ঘোষণা দেয়। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর জাহাজ এবং ড্রোন লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। ইসরায়েলকে বাঁচাতে হুতিদের বিরুদ্ধে গত কয়েক মাস ধরে পাল্টা অভিযান চালায় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। এতে এরই মধ্যে বহু হুতি যোদ্ধা হতাহত হয়েছে, কিন্তু তাদের কোনোভাবেই দমানো যাচ্ছে না। এডেন সাগর থেকে লোহিত সাগর পর্যন্ত ইসরায়েলি এবং পশ্চিমা জাহাজ এবং স্বার্থ টার্গেট করে নিয়মিত হামলা চালাচ্ছে হুতিরা।
এদিকে হুতি বাহিনীর প্রধান ইয়াহিয়া সারি তিনি ঘোষণা দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনকে পুরোপুরিভাবে স্বাধীন করতে না পারছে ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের হামলা অব্যাহত রাখবে বলে জানিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।